এই পৃথিবীর জমিনে একজন আল্লাহর ওলি ছিলেন, নাম হলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের জীবনের মধ্যে এসেছে। মুসলমানেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমার আল্লাহ পাক আমার উম্মতের এত ভালোবাসে, এত মহব্বত করে। অন্য অন্য নবীর উম্মতেরা দুনিয়ার জমিনে যদি তারা নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত তামাম নবী রাসূলগণের উম্মতেরা এই পৃথিবীর জমিনে যদি গুনাহ করবার চিন্তা ভাবনা যদি মনে মনে করতো, গুনাহ করার চিন্তা যদি মনে মনে যদি করতো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই সমস্ত নবী এবং রসুলের উম্মতের মনে মনে গুনার কথা চিন্তা ভাবনা করবার কারণে তাদের নামায় আমালে গুনাহ লেখা হতো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি রাসূলুল্লাহ আমার উম্মতদেরকে এত ভালোবাসে, আমার উম্মতদেরকে এত প্যার করে, আল্লাহ পাক আমার উম্মতেরা যদি গুনাহ করার জন্য মনে মনে নিয়াত করে, আমার উম্মতেরা যদি গুনার কথা যদি অন্তরে অন্তরে চিন্তা ভাবনা করে, আমার উম্মতেরা যদি সেই গুনাহটা যতক্ষণ না পর্যন্ত বাস্তবে কর্মে পরিণত না করবে, আমার আল্লাহ পাক আমার উম্মতের বড়ই ভালোবাসে। এই ভালোবাসার কারণে আমি রাসূলুল্লাহ আমার সম্মানে, আমার মহব্বত, আমার তাজিমের খাতিরে আমার উম্মতেরা গুনার কথা চিন্তা ভাবনা করবার পরেও আল্লাহ পাক তাদের নামায় আমলে গুনাহ লেখে না। জমিনে আপনার একটা সময়ের কত মূল্য রয়েছে আপনি এখন বুঝতে পারেন না। আপনার জিন্দেগির প্রত্যেকটা সেকেন্ডের সময়ের দাম রয়েছে। আজকের চব্বিশটা ঘন্টা সময় জীবনের খাতা থেকে কিভাবে ব্যয় হয়ে গেল, একবারও মনের দরবারে সমীক্ষা করলাম না। এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর ওলি হয়েছে, আল্লাহওয়ালা হয়েছে, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মহান রব আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এই পৃথিবীর জমিনে যারা আমি আল্লাহ আমার বন্ধু হয়েছে, আমি আল্লাহ তাদের জন্য খুশির সংবাদ জানিয়ে দিয়ে নিলাম। আমার ওই সমস্ত বন্ধুদের দুনিয়ায় কোনো ভয় আর চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। কথা বললেন যারা আল্লাহর বন্ধু হয়েছে। এখন আল্লাহর বন্ধু হতে গেলে কি করা লাগবে? মসজিদে আজান হলে নামাজ পড়া লাগবে না লাগবে না? আল্লাহর হুকুমগুলো মানা লাগবে না লাগবে না? আজ সমাজে জলসা বেড়েছে, আলেম বেড়েছে, নসিহত বেড়েছে, হাজী সাহেব, গাজী সাহেব, পীর সাহেব, আমির সাহেব, ফকির সাহেব, দরবেশ সাহেব, সব সাহেবের ভাগ বেড়েছে। গোনা থেকে আমরা ফিরে এসে আমলের ভাগ কি আমার আমাদের মধ্যে বেড়েছে। আপনার জীবনের একটা সময়ের কত মূল্য রয়েছে। আল্লাহর ওলি কিভাবে হয়েছে পৃথিবীর জমিনে? আল্লাহ এই পৃথিবীর জমিনে একজন আল্লাহর ওলি ছিলেন, নাম হলেন হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের জীবনের মধ্যে এসেছে। আজকে যেমন আমরা আমলের কথা বললে আমল থেকে যেমন আমরা পিছিয়ে রয়েছি, নামাজের কথা বললে আজকে আমরা নামাজ পড়ি না, রোজার কথা বললে রোজা রাখি না, দিন ইসলামের কথা বললে যেমন আমরা আমল করতে পারি না। এই পৃথিবীর জমিনে আল্লাহর ওলি আল্লাহওয়ালা এমনি এমনি হওয়া যায় না। আব্দুল্লাহ ইবনে মুবারকের জীবনের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একদিন রাতের বেলা রাত গভীর হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারক ঘুমের ভিতরে স্বপ্ন দেখতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির একজন প্রতিবেশী ছিলেন। ওই প্রতিবেশীটা পেশায় ছিল কামার। পেশায় কি ছিল? কামার। কামার। আমাদের এলাকায় বিভিন্ন পেশার মানুষ রয়েছে না? কেউ রাজমিস্ত্রি, কেউ সুতোর মিস্ত্রি, হ্যাঁ, কেউ রং মিস্ত্রি, বিভিন্ন পেশার মানুষ পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ওই প্রতিবেশীটা তিনি পেশায় ছিল আপনার কামার ছিল, লোহার কাজ করত। একদিন রাতের বেলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘুমিয়ে পড়লেন। ওই প্রতিবেশীটা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল হয়ে গেলেন। ওই কামার প্রতিবেশীটা ইন্তেকাল হয়ে গেলেন।
কিন্তু ওই কামার প্রতিবেশীটা আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে বড় মহব্বত করতেন, বড় ভালোবাসতেন, বড় সম্মান করতেন, প্যার করতেন, সর্বদা খোঁজ খবর নিতেন। কিন্তু দুনিয়ার জমিন থেকে যেদিনে বিদায় নিলেন, ওই দিনে গভীর রাত্রিতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘুমের ভিতরে স্বপ্ন দেখতে পাচ্ছেন, তানার প্রতিবেশী ওই কামারটা আল্লাহ দয়ার জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এমন একটা জান্নাতের ভিতরে প্রবেশ করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, উনি যে জান্নাতের মধ্যে রয়েছে, জান্নাতের স্তর হলো আটটা। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন জান্নাত হলো আটটা আর জাহান্নাম হলো সাতটা। আপনার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যে জান্নাতের মধ্যে রয়েছেন, ওই জান্নাতের থেকে উপরের জান্নাতে রয়েছে ওই কামার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তিনি তানার প্রতিবেশী ওই কামারকে জিজ্ঞাসা করতে লাগেন, ও ভাই কামার, তুমি দুনিয়ার জমিনে আমি তোমাকে দেখেছি তুমি সর্বদা লোহা পিটাতে, লোহা গুনে গরম করে তুমি লোহার বিভিন্ন দ্রব্যাদি তৈরি করতে, জীবনে কি এমন আমল করেছো, এই আমলের কারণে আল্লাহর দয়ার জান্নাতে তুমি পৌঁছে গিয়েছো। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, মা বোনেরা, ভুল আমার বুঝবেন না। এরকম একটা পরিস্থিতি যখন ঘটে গেল, এমন সময়তে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিনের স্বপ্ন, ইমানদারের স্বপ্ন নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক। আমরা ইমানের স্বপ্ন দেখি বলে মনে হয়, আল্লাহওয়ালারা যে স্বপ্নটা দেখে সে স্বপ্নটা বাস্তব হয়। আজ আমরা স্বপ্ন দেখতেছি কত রকমের, কারো ধরে লেটুচ্ছি, কারো ধরে মারতেছি, পার্কে যাচ্ছে, মদ খাচ্ছে, গাঁজায় দম দিচ্ছে, কত রকমের স্বপ্ন দেখে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। এসব স্বপ্ন তো এমনি দেখবে, কারণ যেমন কর্ম তেমন স্বপ্ন। ইমানের উঠে ইমানের কাজ করলে ইমানি স্বপ্ন হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যেমন এমন একটা পরিস্থিতিতে চলে গেলে, তো উনি দেখছেন ঘুমটা ওনার ভেঙে গিয়েছে। গুটি গুটি ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেল, হায় রে, কামার জীবনে কি এমন আমল করেছে যে আমলের কারণে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আমার থেকে উপরের মর্যাদার জান্নাতে রয়েছে।
ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, মা বোনেরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই সময় গুটি গুটি পায়ে সকালবেলাতে তিনি স্বপ্নটাকে ভেরিফিকেশন করবার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক ওই কামারের বাড়িতে পৌঁছে যায়। কামার জীবনে কি এমন আমল করেছে, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক জানি সারাদিন কামার লোহা পেটা হয়, কিন্তু আজকের জান্নাতে গেল, জীবনে কি এমন আমল করেছে, এইটা জাস্টিফাই ভেরিফিকেশন করবার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক কামারের বাড়ি পৌঁছে যায়। কামারের বাড়িতে গিয়ে খবর নেয়, জিজ্ঞাসা করলেন, ও কামারের বাড়ির সদস্যরা, আমার প্রতিবেশী ভাই কামার দুনিয়ার জীবনে কি এমন আমল করেছে? কেননা আমি আব্দুল্লাহ ইবনে মুবারক গত রাতের বেলা স্বপ্ন দেখলাম আমি যে জান্নাতে রয়েছি ওই জান্নাতের ঠিক উপরের পোস্টের জান্নাতে আমার প্রতিবেশী ভাই কামার উপরের জান্নাতে রয়েছে। জীবনে কি এমন আমল করেছে আমার কাছে কি একটু বলা যাবে? কামারের বাড়ি থেকে বলতে লাগেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার স্বামী কামার দুনিয়ার জমিনে বড় গরিব মানুষ ছিল, বড় অসহায় মানুষ ছিল, কোরআন শরীফ পড়তে জানতো না, কোরআনের ভালো সূরা জানতো না, কিন্তু এই পৃথিবীর জমিনে কোরআন না জানার কারণে, কোরআন শরীফ না জানবার কারণে পৃথিবীর জমিনে যারা কোরআন জানতো আল্লাহর আলেম বান্দাদের বড় ভালোবাসতো। বলেন সুবহানাল্লাহ। কাদের ভালোবাসতো? আলেমদের ভালোবাসতো। কেন ভালোবাসতো? আমি কামার সাধারণ মানুষ, নাদান মানুষ, অজ্ঞ মানুষ, মূর্খ মানুষ, কোরআন জানিনি, কোরআন পড়তে পারে। একজন আলেম তো কোরআন জানে, আল্লাহর কালাম তো তিনি জানে, তিনি এই সুবাদে ভালোবাসত। তাই আমার স্বামী সর্বদা আলেমদের সান্নিধ্যে যেতেন। আজকের এখানে জলসা হবে, কারা আসবে? আলেমেরা আসবে না? আসবে না? আলেম আসবে তো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পৃথিবীর জমিনে যারা আলেমদের সম্মান দেবে না, পৃথিবীর জমিনে যারা আলেমদেরকে ভালোবাসবে না, ওই সমস্ত মানুষদের পরকাল হবে খারাপ।
আলেমদের সান্নিধ্য যারা দেবে, আলেমদের মহব্বত যারা করবে, আলেমদের যারা প্যার করবে, কাল কিয়ামতের ময়দানে মাশরে যদি আলেম জান্নাতে যায়, আর ওই আলেমদেরকে যারা ভালোবাসবে, মহব্বত করবে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান, ওই আলেমের সঙ্গে দয়ার জান্নাতে তারা চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারকের বিবি বলতে লাগে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, কামারের বিবি বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক আমার স্বামী তিনি নামাজকে বড় মহব্বত করতেন, নামাজকে বড় প্যার করতেন, নামাজকে বড় সম্মান করতেন, নামাজকে বড় ভালোবাসতেন, নামাজকে বড় প্যার করতেন, কিন্তু আমার স্বামী নামাজের নিয়ম কানুন ভালো জানতেন না। নামাজকে রেসপেক্ট করতেন, নামাজ যারা পড়তেন তাদেরকে সম্মান করতেন, নামাজ যারা পড়তেন তাদের ভালোবাসতেন। অথচ এই সমাজে দুই হাজার পঁচিশ সালে এমনও কিছু মুসলমান রয়েছে নামধারী, যদি কেউ নামাজ পড়ে তাদেরকে ব্যঙ্গ করে বলে বড় মুসল্লি হয়ে গিয়েছে। এই সমাজে এরকম মুসলমান আছে না নেই বলেন? যদি কোনো মানুষ নামাজকে নিয়ে ঠাট্টা করে, নামাজকে নিয়ে বিদ্রুপ করে, জেনে রাখবেন, শুনে রাখবেন, ভিটে মাটি আল্লাহ তার চাটি করে ছেড়ে দেবে। আপনি নামাজ পড়তে পারেন না, এটা আপনার অপরাধ, এটা আপনার ভুল। কিন্তু যারা নামাজ পড়ে, নামাজিদেরকে নিয়ে কোনো রকমের ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, শুনিয়ে দিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ আমার মেরাজ হলো, আমি আল্লাহ পাকের সঙ্গে মেরাজ করেছি, কিন্তু আমার উম্মতদেরকে আল্লাহ পাক এত মহব্বত করে, এত ভালোবাসে, এত প্যার করে, সম্মান করে, আমার উম্মত তো মেরাজে যেতে পারবে না, আমার উম্মত তো মেরাজ শরীফে যেতে পারবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে আমার যে উম্মত আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত নামাজ আদা করবে, আল্লাহ পাকের পাঞ্জেগানা নামাজ আদা করবে, আমি রাসূলুল্লাহ জানালাম আমার উম্মতের এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো আমি রাসূলুল্লাহ আমার মেরাজ। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই উম্মাতের পাঁচ ওয়াক্ত নামাজ হলো মেরাজ, মেরাজের সমতুল্য উম্মাতের পাঁচ ওয়াক্ত নামাজ। অথচ আমাদের মাথার উপর দিয়ে কত জোহরের আজান, ফজরের আজান চলে গেল, চল্লিশ বছর হয়ে গেল, পঞ্চাশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত নামাজি হতে পারলাম না। আল্লাহ বড় ভালোবাসে, গাড়ি ছিল না গাড়ির ব্যবস্থা করে দিল, ঘরটা ছিল টালির, আল্লাহ টালির ঘর উড়িয়ে দিয়ে মার্বেল টালি প্যারিস পুট্টি দিয়ে অনেক বাড়ি দেখতে পাওয়া যায়, এয়ার কন্ডিশন এসি দিয়ে আল্লাহ ঘরে সুন্দর থাকার ব্যবস্থা করে দিল। ব্যাংকে পাসবুক ছিল না, ব্যাংকে পাসবুকের ব্যবস্থা করে দিয়ে টাকা রাখার ব্যবস্থা করে দিয়েছে। আগে সাইকেল চালাতো, ভ্যান চালাতো, সাইকেলগুলি আল্লাহ ব্যান করে দিয়ে মোটর সাইকেল কিংবা ফোর চাকার গাড়ি আল্লাহ দিয়ে দিয়েছে। সব কিছুর পরিবর্তন আমরা করতে পারলাম। নিজের আমলে জিন্দেগির মাঠ আচাটে পড়ে রয়েছে। এখুনি যদি মরে যায়, মারা যায়, কি মুখ দেখাবো আল্লাহর কাছে বলে? বেবির চিন্তায় ঘর খুললাম, সন্তানের চিন্তায় জমি জায়গা কিনলাম, সবার চিন্তা তো করলাম, করেন, করার দরকার আছে, করতে হবে। আসল চিন্তাটা কি করতে পেরেছি? যদিও নামাজে নামাজি হয়েছি, তা নামাজের নিয়ম কানুনই জানি না। ও হ্যাঁ হয়েছে, তা চাষাকেও হাঁটাচ্ছে, বলে হ্যাঁটে কি বলে, এরম মুখ নাড়তেছে, তখন মুখ নাড়তেছে, তা বলে মুখ নেড়ে কি বলতেছে, তাহলে জানিনি, ও মুখ নাড়তেছে তাই ও নাড়তেছে। এই তো আমাদের হাল। ও আমার ভাইয়েরা, নৌজওয়ানেরা, যুবকেরা, আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে ওনার বাড়ির কামারের বাড়ির লোক বলতে লাগে, আমার স্বামী আলেমদেরকে বড় মহব্বত করতো, ভালোবাসতো। তুমি আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার ঘরের ছাদের উপরে প্রতিদিন রাতের বেলা তাহাজ্জুদের নামাজ তুমি আদায় করো। আমার স্বামী এই দৃশ্যটা দেখে আর মনে মনে কাঁদে, আহারে আমি যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতন যদি আলেম হতে পারতাম, আমিও যদি এই পৃথিবীর জমিনে আল্লাহর আলেম বান্দা হতে পারতাম, রাতের বেলা আমিও তাহাজ্জুদের নামাজ আদা করতাম।
আমাদের তাহাজ্জুদের নামাজ আছে? বলে হুজুর তাহাজ্জুদ রেখে দেননি না, আমরা ফরজ নামাজটাই পড়ি, ফরজ নামাজ আমরা পড়ি, তাই তো? এই পৃথিবীর জমিনে সব থেকে ছয়টা জিনিসের দাম আল্লাহর দরবারে বেশি। কটা জিনিস? ছয়টা। ওই ছয়টা জিনিসের থেকে আর পৃথিবীতে কোনো মূল্যবান জিনিস নাই। ওই ছয় জিনিসের একটা জিনিস হলো আল্লাহ পাকের নামাজ। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে নামাজের থেকে বড় কোনো ইবাদত নাই। আর পৃথিবীর জমিনে যত সুন্নাত নামাজ রয়েছে সব থেকে ওই সুন্নাত নামাজের দাম আল্লাহর দরবারে বেশি। আল্লাহ নবী আমার জানিয়ে দিয়ে দিলেন, আমার যে উম্মাত ভোরবেলা ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদা করবে, তামাম পৃথিবী বিক্রি করলে যে অর্থ হয়, ওই অর্থগুলি যদি আল্লাহ রাস্তায় দান করা হয়, আর কোনো ব্যক্তি যদি ভোরবেলা ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদা করে, আমি রাসূলুল্লাহ জানালাম, দুনিয়া বিক্রি করা অর্থ দান করলে যে সওয়াব হবে, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলে তার থেকে বেশি সওয়াব আল্লাহ দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। অন্য অন্য টাইমে আপনি যখন অজু বানাবেন, ওই অজু করলে যে সওয়াব হবে, ওই অজু বানালে যে সওয়াব হয়, আপনি ভোরবেলা শীতের সময়ে আরামের বিছানা ছেড়ে দিয়ে আল্লাহর মহাব্বতে কবরের ভয়ে আযাবে জাহান্নামের ভয়ে আপনি যদি আরামের বিছানা ছেড়ে দিয়ে যদি আল্লাহর নামাজ জিন্দা করবার জন্য যদি অজু বানান, ঠান্ডা থাকবার পরেও ওই অজু বানানোর কারণে আল্লাহ আপনার চোখ দিয়ে, মুখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে বলতে লাগেন ওই মহিলাটা, ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার স্বামী গভীর রাত্রিবেলা আব্দুল্লাহ ইবনে মুবারকের ইবাদত দেখে তিনি কাঁদতেন, আল্লাহ যদি আমাকে আলেম বানাতে তাহলে আমি রাতের বেলা আব্দুল্লাহ ইবনে মুবারকের মতন আমি আমার ঘরেতে আমিও বসে বসে তাহাজ্জুদের নামাজ আমার ঘরেও আমি আদায় করতাম। তবে আমার স্বামীর জীবনের তিন নাম্বার গুরুত্বপূর্ণ আমল হলো মসজিদে যখন আজান হয়, হাইয়া আলাস সালাহ, মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যায় নামাজের জন্য এসো, আমার স্বামী কামার ছিল, লোহাতে হাতুড়ি পিটাতো। আজানের ধ্বনি উঠেছে, হাতুড়িতে মারবে, হাতুড়ি দিয়ে লোহাতে মারবে, হাতুড়ি তুলেছে আমার স্বামী। মসজিদে যদি আজানের ধ্বনি যদি শুরু হয়, আমার স্বামী ওই সময় ওই হাতুড়িটা আর সামনে ফেলতেন না, পিছনে ফেলে দিয়ে আল্লাহর ঘর মসজিদের আজানের গুরুত্ব দিয়ে নামাজের জন্য মসজিদে চলে যেতেন। বলো সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? নবী আমার জানিয়ে দিয়ে দিলেন, মসজিদে যখন আজান হয়ে যায়, এলাকা থেকে শয়তান ইবলিস পালিয়ে যায়। বর্তমান দুই হাজার পঁচিশ সালের শেষ লগ্নের দিকে মসজিদে আজান হয়ে যায়, মুসল্লি অর্থাৎ মুসলমান পালিয়ে যায়। ঠিক না ভুল কথা বলতে? নবী বললেন আজান হলে শয়তান পালায়। এবারে আপনারাই বললেন ঠিক, তাহলে আজান হলে যদি মুসল্লি পালায় এরা কি? এবারে আপনারা বলেন। ও আমার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওনার সঙ্গে কামারের বিবি বর্ণনা করে, ও আল্লাহর বান্দা রে, আমার স্বামী কামার মসজিদে আজান হলে হাতুড়ি যখন লোহাতে পেটার জন্য তুলতেন, আজান হলে আজানের গুরুত্ব আগে হতো। ওই সময় সব কাজ ফেলে রেখে দিয়ে আল্লাহর ঘরে নামাজের জন্য চলে যেতেন। বলেন সুবহানাল্লাহ। আমার স্বামীর জীবনে এই আমল, আলেমদের মহব্বত করতেন, কোরআনকে মহব্বত করতেন। এই পৃথিবীর জমিনে যারা নামাজকে মহব্বত করতেন, নামাজিদের সঙ্গে তিনি সম্পর্ক রেখেছিলেন, নামাজকে ভালোবাসতেন, আলেমদের মহব্বত করতেন, কোরআনকে মহব্বত করতেন, আজানকে রেসপেক্ট করে আজানের জবাব দিয়ে মসজিদে নামাজের জন্য যেতেন। আমার মনে হয় এই কাজের কারণে আল্লাহ আমার স্বামীকে জান্নাতের উচ্চ মাকাম দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, একটা কামার যদি আজানের গুরুত্ব দিয়ে, যদি শুধু আজানের গুরুত্ব দিয়ে যদি মসজিদে নামাজে বেড়ে যেতে পারে, এই জামানায় ওয়াজ শোনার অভাব নাই, মসজিদের অভাব নাই, আলেমের অভাব নাই, পীর সাহেবের অভাব নাই, শ্রোতারও অভাব নাই, সব বেড়েছে, সব উন্নতি হয়েছে, মসজিদের কাতারগুলো খালি রয়েছে। এখন বলেন, এখনই যদি মারা যায়, চল্লিশ বছর নামাজ পড়ে রে, পঞ্চাশ বছর নামাজ পড়ে রে, কবরে যখন সন্তান স্বামী যখন দাফন করে দিয়ে মরা কান্না কানতে কানতে যখন যে যার মতন বাড়ি চলে যাবে, ওই সময় মুনকার নাকির ফেরেশতা কবরে যদি এসে জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিলকে, ওমান নবিয়ুক, তোমার নবীকে। মুসলমানেরা, কবর এমন একটা জায়গা, জানালা থাকবে না, অন্ধকার, কোনো লাইট থাকবে না, কোনো অক্সিজেন থাকবে না, না পারবেন দাঁড়াতে, না পারবেন বসতে, আর না পারবেন শুতে। আপনি তো খাটের উপরে আপনার দিন রাত কেটে গিয়েছে, আমল করলেন না করিনি, কবরে যদি রেখে দিয়ে আসে, এই তিন প্রশ্নের জবাব ঠিকঠাক দিতে পারবো কিনা নিজের বিবেকের কাছে নিজে নিজে এবারে ভাবে। আল্লাহ নবী আমার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক জানালেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, এই আয়াতটা সাহাবায়ে কেরামদের শানে আল্লাহ নাজিল করলেন। সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, সমস্ত সাহাবীরা জান্নাতে, কোন সাহাবী জাহান্নামে যাবে না। আল্লাহর নবীর তামাম সাহাবায়ে কেরামেরা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। তারপরেও নবী আমার দশজন সাহাবীকে স্পেশাল ভাবে জান্নাতের সার্টিফিকেট দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো দিলেন, নবী আবার স্পেশাল ভাবে আরো দশ জনকে দিলেন। আমি আপনাদের সামনে শুরুতে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলাম। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব আল্লাহ বললেন, আমার বান্দারা, তোমরা যারা আমি আল্লাহ পাক আমাকে রব বলে মেনে নিয়েছো, ঈমান এনে নিয়েছো, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার ভয় করা লাগবে। ভয় সাহাবীদের কেমন ছিল? কোন সাহাবীরা? যে সাহাবীরা দুনিয়ার জমিনে নবীর জবান দিয়ে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন।